আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Islamic channel Nobir Waris K M, আপনাদের দোয়া এবং ভালোবাসা একান্ত কাম্য।
উপস্থিত মুসল্লানে আযম, সকলে কথাগুলো আমার অন্তরের কান লাগায় দিয়ে শুনবেন। ও বাবাজি, আপনার দুইটা পাও ধরে বলছি, আমি আপনার দুইটা পাও ধরে বলছি বাবাজি, আপনার পাও ধরলে যদি আপনি নামাজি হয়ে যান, আমি আপনার পাও ধরতে রাজি আছি বাবা। ও যুবক বন্ধু, আপনি যদি বলেন হুজুর আপনি আমার পা ধরেন তাহলে আমি নামাজি হয়ে যাব, আপনি আমার পা ধরে যদি বলেন তাহলে আমি পর্দা নিশীন হয়ে যাব, আপনি যদি আমাকে আকুতি মিনতি করে বলেন পা কদমে আমার কদম মোবারকে যদি আপনি হাত দিয়ে বলেন তাহলে আমি পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যাব। ও বাবাজি, ও বন্ধু, তোমার পা ধরতে আমি রাজি আছি, তুমি নামাজি হয়ে যাও, তুমি নামাজি হয়ে যাও। যে আল্লাহ তাআলা আমাকে দুই হাত নামক নিয়ামত দিলেন, যে আল্লাহ তাআলা আমাকে চক্ষু মোবারক দান করলেন, ও বন্ধু, ও আমার যুবক বন্ধু, ও আমার কলিজার বন্ধু, আমি তোমাকে বলছি, যে আল্লাহ তাআলা আমাকে চোখ দিয়েছেন, যদি চোখ ভালো না দিতেন তাহলে কিন্তু আমরা মসজিদ পর্যন্ত হেঁটে আসতে পারতাম না। ও বাবাজি, যদি আল্লাহ তাআলা আপনাকে আমাকে পাটা না দিতেন, এই যেই পা ভর করে সারাদিন কাজ কাম করি, খেতে কাজ করি, অফিস করি, বিজনেস করি, গাড়ি চালাই, ভ্যান চালাই, বাস চালাই, প্লেন চালাই, যাই করি না কেন, আমার আল্লাহ যদি আমাকে পা না দিতেন তাহলে কিন্তু আমাকে সবাই ন্যাংড়া বলতো। কি বলতো? ও বাবাজি, তাহলে যে আল্লাহ তাআলা আমাকে পা দিলেন, সেই পা দিয়ে আমি দুনিয়াতে বিচরণ করছি, আল্লাহর ভূপৃষ্ঠে বিচরণ করছি, কিন্তু দুনিয়াতে যত রকম কাজ আছে সব কাজ করি, করেন, সমস্যা নাই। ফজরের সালাতটা আদায় করে আপনি জোহর পর্যন্ত কাজ করেন, আবার জোহরের সময় যখন আল্লাহর রসুলের আল্লাহ তাআলার কোনো বান্দা মসজিদের মাইকে এলান দিবে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহর বান্দারা, পৃথিবীর সমস্ত কিছু ছোট, পৃথিবীর কাজ ছোট, পৃথিবীর চাকরি ছোট, পৃথিবীর বিজনেস ছোট, তোমার কাজ ছোট বান্দা, আমি রব আল্লাহর কাজ অনেক বড়। আমি আল্লাহ বড়, আমি আল্লাহ বড়, দুনিয়ার সমস্ত কিছু ছোট। যখন মুয়াজ্জিন সাহেব এই কথাগুলো বলবে, সাথে সাথে আমাকে কি করতে হবে? সাথে সাথে আমাকে আমার কাজকে ছোট বলে ফেলে চলে আসতে হবে নামাজে। ওরে কলিজার বন্ধু, অন্তরের কান লাগাইয়া শুনেন, বিকাল হওয়ার সাথে সাথেই কোট গায়ে দিই, শীতের কাপড় পরি, গেঞ্জি পরি, মাথায় টুপি মাথায় দিই, চাদর গায়ে দিই শীতের কারণে। যখন আপনাকে আমাকে ওই গহীন কবরে রাখে রেখে আসবে, গোরস্থানের মধ্যে বাঁশবাগানে সাড়ে তিন হাত মাটির ভিতরে রেখে আসবে, তখন ডাইনে থাকবে মাটি, বামে থাকবে মাটি, উপরে থাকবে বাঁশের ছাউনি। ওই অবস্থায় আপনার আমার কি হবে রে বন্ধু? একটু চিন্তা করি, একটু চিন্তা করি। আপনার আমার ক্ষমতা, আপনার আমার সম্মান, আপনার আমার কুদরত, আপনার আমার শক্তি তখন কি হবে? আপনার আমার তখন কোনোই ক্ষমতা থাকবে না, কোনোই ক্ষমতা থাকবে না। ও যুবক বন্ধু, নিজেকে বোঝাও না, নিজের নফসকে বুঝাও, নিজে বুঝো। আমি যদি এখন মারা যাই, ঠিক একদিন বা দুই দিন আমার পরিবারের লোকজন কাঁদবে, তারপরে কিন্তু সব নিজ নিজ কাজগুলো ভালোভাবেই চলবে, আমি কিন্তু আর থাকবো না। তাহলে আমার জীবনের হিসাবটা কিন্তু আমার আল্লাহ তাআলার কাছে আমাকেই দিতে হবে, আমার হিসাবটা আমাকেই দিতে হবে, আমার হিসাবটা কিন্তু বাবা কেউ দিবে না। যখন বন্দে আব্দুল্লাহ ফজরের আজান হয়েছিল, তুমি ঘুমাইতেছিলা, তুমি মসজিদে যাও নাই, তখন আমি কি বলবো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। রাসূলের পবিত্র জবানের হাদিস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সত্য। বান্দা, তোমার কাল কিয়ামতের ময়দানে আউয়ালু মা ইউহাসাবু, হিসাব হবে সর্বপ্রথম, বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, সালাহ। কিয়ামতের দিন বান্দা তোমার নামাজের হিসাব কিন্তু হবে সর্বপ্রথম। তুমি বান্দা যদি নামাজের হিসাবটা পুঙ্খানুপুঙ্খানুভাবে দিতে পারো, তাহলে তোমার বাকি হিসাবগুলো আমার আল্লাহ সহজ করে দিবেন।
হে আল্লাহ তাআলা, আমাকে, আমার প্রত্যেকটা যুবক বন্ধুদেরকে, আমার প্রত্যেকটা কলিজার বন্ধুদেরকে তুমি পাঁচ ওয়াক্ত নামাজি হওয়ার তৌফিক দান করো। আমার বাবাজিদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি হওয়ার তৌফিক দান করো। পর্দানিশীন মা বোনদেরকেও আপনি পাঁচ ওয়াক্ত নামাজি হওয়ার তৌফিক দান করেন আল্লাহ। যেখানে নাই বিছানা, নাই মশারি, সঙ্গে নাই তার শুয়ানি, সেখানে আমরা কিভাবে থাকবো মাওলা? আমাদের সবাইকে কবরের সামান ব্যবস্থা করে কবরে যাওয়ার তৌফিক দান করেন আল্লাহ, আমিন। প্রিয় যুবক বন্ধুগণ, আমরা সকলে পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যাব ইনশাআল্লাহ। এখন চলতেছে রজব মাস শেষের পথে, শাবান, রমাদান, আর অল্প, আর মাত্র এক মাস পরেই চলে আসবে রমজানুল মোবারক। আমরা বেশি বেশি আমল করবো ইনশাআল্লাহ। পারবো তো যুবক বন্ধু? পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা যাতে আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি হওয়ার তৌফিক দান করেন এবং গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমাদের কিন্তু এক একদিন না একদিন কবরে চলেই যেতে হবে। আমরা কেউ থাকতে পারবো না। কি বলেন, থাকতে পারবো? কেউ থাকতে পারবো না। এই জন্য আসেন আমরা সকলে দিনদার হয়ে যাই, পরহেজগার হয়ে যাই, মুত্তাকি হয়ে যাই। আমরা সবাই শহীদ শরীফ ওসমান হাদি ভাইয়ের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন এবং তার যে ইনসাফের লড়াই, তার যে ন্যায়ের সংগ্রাম, এই সংগ্রামটা যাতে করে প্রত্যেকটা ছাত্র জনতা কায়েম করতে পারে, আল্লাহ তাআলা যাতে তাদেরকে তৌফিক দান করেন ইনশাআল্লাহ। পারবো তো ভাই? ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন, আমিন। আমায় আমি অধমের জন্য আপনারা সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যাতে আমাকে আমলের জিন্দেগি দান করেন, সুস্থতার সাথে আমলের জিন্দেগি দান করেন, কবরের পুঁজি ব্যবস্থা করে, কবরের সামান ব্যবস্থা করে আল্লাহ তাআলা যাতে আমাকে কবরে যাওয়ার তৌফিক দান করেন। ও যুবক বন্ধুরা, আমার দাদা চলে গেছে কবরে, আমার দাদি চলে গেছে ওই গহীন অন্ধকার কবরে, আমার দাদা চলে গেছে, দাদি চলে গেছে, নানা চলে গেছে, নানি চলে গেছে। আমার আব্বা জান রহমতুল্লাহি আলাই তিনিও পনেরো সালে আল্লাহর ডাকের সাড়া দিয়ে ওই গহীন অন্ধকার কবরে চলে গেছেন রে বাবা। আমাকে আপনাকেও একদিন চলে যেতে হবে ওই কবরে। এই জন্য আসেন আমরা সকলে সর্বদাই সর্ব অবস্থায় যেখানেই থাকি না কেন পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ সময় মতো আদায় করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ও আল্লাহ, তুমি আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি হওয়ার তৌফিক দান করো, আমিন আমিন।